হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ওমা উগনি বা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমি জানি। কে বলে? ইয়াকুব আলাইহিস সালাম বলে, দীর্ঘ বছর পরে যে আমি জানি আমার দয়াময় প্রভু আমাকে এই বৃদ্ধ বয়সে নিরাশ করবেন না। সুবহানাল্লাহ। মানুষের তাওয়াক্কুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যদি আমি আল্লাহর উপর মন থেকে, হৃদয় থেকে, অন্তর থেকে তাওয়াক্কুল করে, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহকে মানে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সেই বান্দার মনের আকাঙ্ক্ষা পূরণ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাতুল ইউসুফের মধ্যে তাফসীরে বাইজাবিতে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহি আলাইহি তাহার তাফসীরে বাইজাবির মধ্যে ঠিক এইরকম করে লিখিয়াছেন। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই। ইয়াকুব আলাইহিস সালাম দীর্ঘ বছর পরে, বহু বছর পরেও তিনি বলতে লাগলেন যে আমি বিশ্বাস করি, আমার মন বলে, আমার দয়াময় প্রভু, আমার দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমি ইয়াকুবকে এই বৃদ্ধ বয়সে আমাকে নিরাশ করবেন না। সুবহানাল্লাহ। তার মানে তিনি বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার কলিজার টুকরো, হৃদয়ের মহাব্বতের ভালোবাসার অংশ, আমার কলিজার টুকরা ইউসুফ কি আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি ইয়াকুব মনে করি এই বৃদ্ধ বয়সে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর দরবারে ফরিয়াদ জানাই যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার ইউসুফকে আবার পুনরায় আমি ইয়াকুবের নিকটে ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই হলো মনের বিশ্বাস, মনের তাকওয়া।
আল্লাহু আকবার। আর এখন আমরা বিশ্বাস স্থাপন করি মানুষের উপরে বা পীরসাবগণের উপর আমরা বিশ্বাস করি বা বড় লোকদের উপর আমরা বিশ্বাস করি, অর্থাৎ যার টাকা আছে তার উপরে আমরা বিশ্বাস করি যে না, এই ব্যক্তি মনে হয় এই কাজ করে দিতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আমি আল্লাহর উপরে এত সুন্দর পরিমাণ তাওয়াক্কুল করিয়াছেন যে তিনি বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালাই হইল সবথেকে বড় ফায়সালা। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, দুনিয়ার জমিনে এমন কোনো ক্ষমতা নাই রে, এমন কোনো বাহাদুরি নাই রে, এমন কোনো নেতা নাই যে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে চলে যাবে বা আল্লাহ রাব্বুল আলামিনের তদবিরকে রুখে দিবে। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি